আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো Battle bulls. এই গেমটা একেবারে নতুন। এই গেমটাতে অনেক রান করতে পারবেন। নভেম্বরে লিস্টিং হওয়ার সম্ভাবনা বেশি। এখনও অনেক সময় আছে, আপনারা করলে করতে পারেন। ডিসক্রিপশন বক্স বক্সে লিঙ্ক দেওয়া থাকবো, সেখানে জয়েন হবেন। এই গেমটা মূলত হ্যামস্টারের মতোই। হ্যামস্টার যেভাবে কাজগুলো করছেন সেগুলো কাজ করতে পারবেন। আপনারা প্রথমে জয়েন হওয়ার পরে দেখতে পাচ্ছেন হ্যামস্টারের মতোই লগ ইন করবেন। হ্যামস্টারের মতো লগ ইন করে তারপর সে দেখতে পাচ্ছেন মাইনিং। এই মাইনিং সাইটে আপনারা অনেকগুলো লাইফস্টাইল বিজনেস এগুলো দেখতে পারবেন। এগুলো কাজ করলে সব প্রফিট পার হাউস বাড়বে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা নিচের সাইডে রান অপশন, এর অপশন রান অপশনে চাপ দিলে আপনি ডেলি কাজগুলো করতে পারবেন। ডেলি কাজগুলো করলে আপনারা অনেক কয়েন পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন কমপ্লিট। আপনারা প্রতিদিন যে কাজগুলো ডেলি কাজগুলো করবেন, মোট কতটা কমপ্লিট করলেন সেটা দেখতে পারবেন। তারপরে দেখতেছেন আপনারা নিচের সাইডে ফ্যান্ড, এই ফ্যান্ডে অ্যাপার করলে অনেক কয়েন পাবেন এবং অনেক কয়েন রান করতে পারবেন। তারপর এয়ারড্রপ অপশন, এটা পরবর্তীতে আসবো, পরবর্তীতে দেখাই দিব। আপনারা করলে করতে পারেন একদম হ্যামস্টার এর মতোই। আর আমাদের এই ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং টেলিগ্রাম জয়েনও দিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।